আচ্ছা, আমরা হচ্ছে আমাদের একটা নতুন চ্যাপ্টার স্টার্ট করব, যেটা এইচএসসি এর ফিজিক্স বইয়ের সেকেন্ড পেপারের Magnetic Effects of Electric Current and Magnetism বা চ্যাপ্টার ফোর। ঠিক আছে, তো আমি একটু টাইটেলটা লিখে দিই যে চ্যাপ্টার ফোর। আচ্ছা, তো আমরা আমাদের ফিজিক্স বইয়ের চ্যাপ্টার ফোর তড়িতের চুম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব বা Magnetic Effects of Electric Current and ম্যাগনেটিজমটা start করতেছি। ঠিক আছে, আচ্ছা, তো আজকে আমাদের প্রথম ক্লাস, এই ক্লাসে আমরা শিখবো হচ্ছে what is magnetic field. Magnetic field magnetic field basically কি বা চুম্বক ক্ষেত্র কি যদি বাংলায় বলি। দুই, এর আগে আমরা রিকল করব হচ্ছে আমাদের what is electric field সেটাকে, তারপর আমরা ম্যাগনেটিক ফিল্ডে যাব এবং তারপর আমরা শিখবো হচ্ছে একটা ছোট্ট টপিক, সেটা হচ্ছে ওয়েরস্টেড এক্সপেরিমেন্ট। আমরা এটাকে বাংলায় বলি হচ্ছে ওয়েরস্টেডের পরীক্ষা। ঠিক আছে, তো আজকে আমরা আমাদের ইন্ট্রোডাক্টরি ক্লাস থাকবে, আমরা ছোট্ট ম্যাগনেটিক ফিল্ডের ইন্ট্রোডাকশন সম্পর্কে জানবো জাস্ট, আর ইলেকট্রিক ফিল্ড এবং হচ্ছে ওয়েরস্টেডের পরীক্ষাটা দেখবো। ঠিক আছে, আচ্ছা, তো আমি ম্যাগনেটিক ফিল্ডে যাওয়ার আগে একটা ছোট্ট কনসেপ্ট সম্পর্কে আলোচনা করতে চাই, যেটা হচ্ছে আমাদের ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র। ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র বেসিক্যালি কি, সেটা হচ্ছে আমরা যদি কোনো একটা চার্জকে প্লেস করি, একটা ধরলাম প্লাস কিউ মানের একটা চার্জকে আমরা প্লেস করলাম, যে আমাদের একটা ইলেকট্রিক চার্জ, এই চার্জটা একটা সার্টেইন অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে এক ধরনের প্রভাব বিস্তার করবে। কিরকম প্রভাব বিস্তার করবে? অর্থাৎ ধরলাম যে এই যে চার্জটা আছে সেই চার্জটা একটা অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে সে কিছু ফোর্স লাইন নির্গত করে। ফোর্স লাইনকে আমরা অলরেডি জানি, ফোর্স লাইন হচ্ছে ওই যে চার্জটা ছিল মাদার চার্জটা, সেই চার্জটা কিছু বলরেখা নির্গত করে, যে বলরেখাগুলো এই চার্জের ক্ষেত্রের মধ্যে অন্য কোনো চার্জ আসলে সেই চার্জকে অ্যাট্রাক্ট বা রিপালস করার মতো সক্ষমতা রাখে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি একটা সার্টেইন অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে এই চার্জটা তার প্রভাব বিস্তার করে। কিরকম প্রভাব? আমি ধরে নিচ্ছি যে এই পয়েন্টে একটা পজিটিভ ওয়ান কুলম চার্জের চার্জ আছে, ঠিক আছে, ধরে নিচ্ছি পয়েন্ট এ। আচ্ছা, এ না, আমরা এভাবেই নাম রাখি, প্লাস ওয়ান কুলম চার্জ এই জায়গাটাতে রাখা আছে। এখন তড়িৎ ক্ষেত্র বলতে আমরা বোঝাচ্ছি আমাদের যে মাদার চার্জটা ছিল, আমাদের মাদার চার্জ হচ্ছে প্লাস কিউ, এই প্লাস কিউ পরিমাণ চার্জটা তার আশপাশের একটা অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে একটা প্রভাব রাখছে, অর্থাৎ ফোর্স লাইন নির্গত করছে, ঠিক আছে? আমরা জানি আমাদের পজিটিভ চার্জ যেটা, সেটা হচ্ছে ফোর্স লাইন নির্গত করে বা বলরেখা নির্গত করে তার মধ্য থেকে। আর যদি আমরা নেগেটিভ চার্জ নিয়ে কথা বলি, ধরলাম আমাদের কাছে একটা negative Q amount of charge আছে, তার মধ্যে ফোর্স লাইনগুলো প্রবেশ করে, ঠিক আছে? তো বেসিকলি এইভাবে ফোর্স লাইনগুলো তার মধ্যে প্রবেশ করে। যাই হোক, এগুলো আমাদের ইলেকট্রিক ফিল্ডের পড়াশোনা, আমরা এগুলো পড়ে আসছি অলরেডি, ঠিক আছে? তো আমি বলতে চাচ্ছি মূলত এই যে সার্টেইন অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে সে একটা প্রভাব রাখলো, কিরকম প্রভাব? আমি যদি তার পাশে একটা এই এরিয়ার মধ্যে, নট এরিয়ার বাইরে, ঠিক আছে, এই এরিয়ার মধ্যে যে এরিয়া জুড়ে তার প্রভাব আছে, একটা প্লাস ওয়ান কুলম চার্জ নিয়ে আসি। আমি জানি এটা একটা পজিটিভ চার্জ, সো ডেফিনেটলি এই পজিটিভ চার্জটা কি করবে আমাদের, আচ্ছা এই পজিটিভ চার্জটা কি করবে ডেফিনেটলি আমাদের এই ওয়ান কুলম চার্জকে রিপালস করবে, রাইট? তো সে ধরে নিচ্ছে আমরা এই ডিরেকশনে তাকে রিপালস করে বা বিকর্ষণ করে, ঠিক আছে? অর্থাৎ আমি প্রভাব বলতে বুঝাইতে চাচ্ছি যে যে এরিয়ার মধ্যে নিয়ে আসার পরে প্লাস ওয়ান কুলম চার্জটা বা যে কোনো চার্জ, ধরলাম আমরা একটা মাইনাস ওয়ান কুলম চার্জ বা মাইনাস কিউ কুলম চার্জ নিয়ে আসি, নিয়ে আসার পরে এই ফোর্স লাইনগুলো তাকে অপোজ বা অ্যাট্রাক্ট করে। যেমন এই প্লাস ওয়ান কুলম চার্জকে যদি ওর এরিয়ার মধ্যে নিয়ে আসি, তাহলে কি করবে? ডেফিনেটলি এই প্লাস ওয়ান কুলম চার্জকে ওর দিকে আকর্ষণ করবে, যেহেতু পজিটিভ আর নেগেটিভ, তার মানে ফোর্স তখন ডিরেকশনটা হবে হচ্ছে আমাদের এইরকম, তাই না? আচ্ছা, এই যে ঘটনাগুলো ঘটতেছে অ্যাট্রাক্ট আর রিপালসের, এটা কিন্তু র্যান্ডম কোন এরিয়াতে না। আমি যদি ধরো একটা চার্জ থেকে একশো কিলোমিটার দূরে একটা জায়গায় আমি আর একটা চার্জ রেখে দিই, ঠিক আছে, ধরো আমি এখানে প্লাস কিউ রেখে দিলাম, এ কি ওরে রিপালস করবে? এই চার্জটাকে একে রিপালস করবে? অ্যাকচুয়ালি কিন্তু করবে না, কারণ তার জন্য তার ফিক্সড অ্যামাউন্ট অফ এরিয়া আছে, হ্যাঁ, যেই এরিয়ার মধ্যে আসলেই শুধুমাত্র সে অ্যাট্রাক্ট বা রিপালস করার সক্ষমতা রাখে। এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে? তো টিপিক্যালি যদি আমরা একটা তড়িৎ ক্ষেত্রের সিস্টেম আঁকি, সেটা হয় এরকম যে প্লাস কিউ, যদি এটা হয় আমাদের মাইনাস কিউ, দুইটা চার্জকে আমরা যদি পাশাপাশি রাখি, প্লাস কিউ থেকে বলরেখা নির্গত হয় এবং মাইনাস কিউ এর মধ্যে বলরেখাগুলো প্রবেশ করে। এগুলো আমরা আমাদের বাচ্চাকালের পড়া, আমরা মোটামুটি সবাই এগুলো জানি, ঠিক আছে? তারপর আমি একবার রিওয়াইন্ড করলাম, যেহেতু ম্যাগনেটিক ফিল্ড পড়াবো তার জন্য, ঠিক আছে? এই দিক দিয়ে তার মধ্যে বলরেখাগুলো প্রবেশ করতেছে, বুঝতে পারছি? তো টিপিক্যাল সিস্টেমটা হয় হচ্ছে এরকম একটা প্লাস আর মাইনাস চার্জ। তার মানে what is electric field, আমরা যদি ডেফিনেশনটা দিতে চাই, ইলেকট্রিক ফিল্ড সেই জিনিস যেই সার্টেন অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে ওই চার্জটা আমরা প্রভাব দেখতে পাই, ঠিক আছে? The certain amount of area, এটাকে আমরা বলি ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র, that holds, আমি একটু ইংলিশে পড়াবো, আমরা একটু বাংলায় বলবো বাট ইংলিশে লিখবো, ঠিক আছে, কারণ বাংলা লেখা আসলে pain. The certain area that holds the effect of that placed charge. অর্থাৎ আমরা যে চার্জটাকে আমাদের রেফারেন্স বা মাদার ধরতেছি সেই চার্জের আশপাশের যে অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে আমাদের চার্জের প্রভাব, তাকে আমরা বলি হচ্ছে প্রভাব। বলতে কি বুঝি? ওই যে অন্য চার্জকে টানা বা বিকর্ষণ করার যে সক্ষমতা, ঠিক আছে। আচ্ছা, এটা ছিল হচ্ছে আমাদের ইলেকট্রিক ফিল্ডের ডেফিনেশন, ঠিক আছে। আচ্ছা, তো ম্যাগনেটিক ফিল্ড কি আমরা একটু দেখি। What is magnetic field? মূলত এই চ্যাপ্টারটাতে আমরা ম্যাগনেটিক ফিল্ড নিয়ে সবকিছু আলোচনা করব, সব কথাবার্তা বলবো, ঠিক আছে। ম্যাগনেটিক ফিল্ড জিনিসটা হচ্ছে ইন্টারেস্টিং। কিভাবে ইন্টারেস্টিং? ম্যাগনেটিক ফিল্ড জিনিসটাও ইলেকট্রিক ফিল্ডের মধ্যে এক কনসেপ্ট। আমি যদি একটা বার ম্যাগনেটকে চিন্তা করি, বার ম্যাগনেট বলতে বোঝাচ্ছে হচ্ছে এরকম একটা ম্যাগনেট। এই ম্যাগনেটটার ধরে নিচ্ছি আমরা এটা এন, এটা S, north pole south pole. আমরা জানি একটা ম্যাগনেটের সবসময় দুইটা পোল থাকে বা দুইটা মেরু থাকে, যাকে আমরা বলি নর্থ পোল বা দক্ষিণ মেরু, আর একটা উত্তর মেরু, আর সাউথ পোল হচ্ছে আমাদের দক্ষিণ মেরু। আমরা অলওয়েজ দেখব এই নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে ফিল্ড লাইন প্রবাহিত হয়। ফিল্ড লাইন প্রবাহিত হয় মানে কি, আমরা ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রে যেমন দেখছিলাম যে আমাদের ইলেকট্রিক চার্জগুলো একটা ফোর্স লাইন তৈরি করে, সিমিলার ওয়েতে আমাদের ম্যাগনেটিক ফিল্ডের জন্য ম্যাগনেটিক যে ম্যাগনেট যেটা আছে সেটা হচ্ছে ফিল্ড লাইন বা ফোর্স লাইন তৈরি করতে পারে, ঠিক আছে। আমরা সেটাকে বলি হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। কেমনে ম্যাগনেটিক ফিল্ড বলি আমরা যাচ্ছি, সমস্যা নেই। এই যে ফোর্স লাইন বা ফিল্ড লাইনগুলো আছে, এই ফিল্ড লাইন বা ফোর্স লাইনগুলো আমাদেরকে বেসিক্যালি, আমি যদি এই এরিয়ার মধ্যে অন্য একটা ম্যাগনেট নিয়ে আসি, ধরলাম যে আমরা এখানে আরেকটা ম্যাগনেট নিয়ে আসছি, যার ধরলাম আমরা এই সাইজের একটা ম্যাগনেট নিয়ে আসছি, যার এস পোল হচ্ছে এইটা আর এন পোল হচ্ছে এইটা, ঠিক আছে। এই ফিল্ডের এরিয়ার মধ্যে যেহেতু এই ম্যাগনেটটা চলে আসছে, তার মানে এই ম্যাগনেটের এস পোল এইখানকার এস পোলকে বিকর্ষণ করবে, তাই না? আচ্ছা, আর এই ম্যাগনেটটা এই এন পোলকে আকর্ষণ করবে, এরকম একটা আইডিয়া কিন্তু চলে আসে। এখন যদি এই ম্যাগনেটটারে আমি বাংলাদেশে বসে ফিল্ড লাইন বানাইলাম, বাট আমি রেখে দিলাম হচ্ছে আমেরিকায়, তখন কিন্তু এই ম্যাগনেটটা এই ম্যাগনেটের উপর কোনো এফেক্টই রাখতে পারবে না, কারণ তার ফিল্ড লাইনের বাইরে, ঠিক আছে, অনেক বেশি দূরত্বে থাকবে সেক্ষেত্রে। তো আমরা অ্যাকচুয়ালি ম্যাগনেটিক ফিল্ড বলতে বোঝাচ্ছি সেটাই, অন্য কোনো ম্যাগনেটকে যদি আমি ওই এরিয়ার মধ্যে নিয়ে আসি তাহলে সে কিছু পরিমাণে আমাদেরকে অন্য যে ম্যাগনেট সেই ম্যাগনেটটাকে অ্যাট্রাক্ট করার বা রিপালস করার একটা সক্ষমতা অর্জন করবে, অর্থাৎ তার ফোর্স লাইনগুলো দিয়ে অন্য ম্যাগনেটের ফোর্স লাইনগুলোকে সে অপোজ করার সক্ষমতা রাখবে। কেমনে? আমি যদি বলতে চাই এই ম্যাগনেটেরও একটা ফোর্স লাইন থাকবে এন টু এস, রাইট?
এরকম, কারণ অলওয়েজ এন টু এস যায়, আমরা এটা জানি, আমাদের ইয়েতে দেখছিলাম আমরা আগে, যদি পড়ে থাকি তখন দেখছি। আচ্ছা যাই হোক, আমি ধরে নিচ্ছি আমরা জানি না। ইলেকট্রিকের ক্ষেত্রে যেমন প্লাস থেকে মাইনাসের দিকে ফিল্ড ফোর্স লাইন যায়, তেমনি আমাদের ম্যাগনেটিক্সের জন্য প্লাস থেকে মাইনাসের দিকে ফোর্স লাইন যায়, সরি নর্থ থেকে সাউথের দিকে যায়, ঠিক আছে? তো এই যে ম্যাগনেটিক ফিল্ড লাইনগুলো আছে এই ম্যাগনেটটার, বার ম্যাগনেটটার, ঠিক আছে, এই ফিল্ড লাইনগুলো এই ফিল্ড লাইনগুলোকে এফেক্ট করবে, ঠিক আছে, এফেক্ট করবে, অর্থাৎ এর এফেক্টে এই ফিল্ড লাইনগুলোর প্রভাব পড়বে। অর্থাৎ প্রভাব বলতে বা এফেক্ট বলতে বোঝাচ্ছে হচ্ছে এরকম একটা ঘটনা যে একটা প্লেসড বার ম্যাগনেটের জন্য অন্য ম্যাগনেটের উপরে সার্টেন অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে যে এফেক্ট, সেটাকে আমরা বলে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। বুঝাইতে পারছি? আচ্ছা, the effect of the effect of a magnet at the certain amount of area amount of area, অর্থাৎ যে সার্টেন অ্যামাউন্ট অফ এরিয়া জুড়ে একটা ম্যাগনেট প্রভাব রাখে, বা প্রভাব বলতে বোঝাচ্ছে অন্য ম্যাগনেটকে অন্য ম্যাগনেটকে অপোজ বা অ্যাট্রাক্ট করার যে সক্ষমতা, সেটাকে আমরা বলি হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। বুঝাইতে পারছি? তো এটা ছিল হচ্ছে আমাদের বেসিকলি ইলেকট্রিক ফিল্ড আর ম্যাগনেটিক ফিল্ডের ধারণা। হুম আচ্ছা, তো ম্যাগনেটিক ফিল্ড যে এক্সিস্ট করে, এই এক্সিস্টেন্সটা আমাদেরকে প্রথম যিনি দেখাইছেন তিনি হচ্ছেন বিজ্ঞানী ওয়েরস্টেড। এটাকে তার একটা ফেমাস পরীক্ষা আছে বা এক্সপেরিমেন্ট আছে, যেটাকে আমরা নাম দিই হচ্ছে ওয়েরস্টেডস এক্সপেরিমেন্ট। এটা হচ্ছে আমাদের বইয়ের প্রথম টপিক, ওয়েরস্টেডস এক্সপেরিমেন্ট। ওয়েরস্টেডের এক্সপেরিমেন্টটা basically basically proves the existence of magnetic field. ঠিক আছে? আচ্ছা, কিভাবে এক্সিস্টেন্স অফ ম্যাগনেটিক ফিল্ড? আমরা আমাদের এই চ্যাপ্টারে অ্যাকচুয়ালি ডিসকাস করতেছিলাম আমাদের ইলেকট্রিক ইলেকট্রিসিটির কারণে ম্যাগনেটের উপর কি এফেক্ট গুলো পড়ে। আচ্ছা, তো আমরা আমাদের ছোটবেলার খুব ফেমাস একটা ল আছে, আমরা জানি যে কোন একটা তারের মধ্যে, ইলেকট্রিক্যাল কন্ডাক্টরের মধ্যে দিয়ে যদি আমরা ইলেকট্রিসিটি ফ্লো করি, তাইলে তার চারপাশ দিয়ে কি হয়? একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, তাই না?
আচ্ছা, আমরা ধরে নিচ্ছি যে আমাদের এই ইলেকট্রিক এই কারেন্টের মধ্যে এই এই তারটার মধ্যে দিয়ে, এই কন্ডাক্টরের মধ্যে দিয়ে ELECTRICITY ফ্লো করতেছে। ধরে নিচ্ছি I amount of electricity is flowing through this conductor. তাহলে আমরা জানি আমাদের রাইট হ্যান্ড রুল অনুযায়ী, আমাদের থাম্ব রুল যেটা, যেটাকে আমরা এইভাবে আঙ্গুল দেখাই, এইভাবে হচ্ছে আমরা আমাদের আঙ্গুলগুলোকে প্লেস করি, ঠিক আছে? আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের থাম। থাম নির্দেশ করে হচ্ছে আমাদের কারেন্টের ডিরেকশন, আর আমাদের বাদ বাকি যে আঙ্গুলগুলো আছে সেগুলো নির্দেশ করে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন, তাই না? আচ্ছা, এইটুক পর্যন্ত আমরা কিন্তু সবাই মোটামুটি জানি এই আইডিয়াগুলো, ঠিক আছে? তারপর আর কি বলা। তো আমরা যেহেতু দেখতেছি যে আমাদের কারেন্ট ফ্লো করার কারণে একটা সিস্টেমের মধ্যে দিয়ে ইলেকট্রিসিটি ম্যাগনেটিক ফিল্ড চারপাশ জুড়ে, সেই তারটার চারপাশ জুড়ে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, এই ম্যাগনেটিক ফিল্ড যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করতেছে এই জিনিসটা প্রথমবারের মতো আমাদেরকে দেখানো হচ্ছে বিজ্ঞানী বা সায়েন্টিস্ট ওয়েস্টেড তার একটা ফেমাস এক্সাম এক্সপেরিমেন্টের মাধ্যমে। তো সেটা আমরা জানবো। তার আগে যদি আমরা একটু ড্র করি আমাদের ফিল্ড লাইনগুলো কেমন হয়। আচ্ছা, তো ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশনগুলো ঠিক এই দিকে হয়, এরকম হয়, ক্লিয়ার? আচ্ছা, এখন এই যে ঘটনাটা ঘটতেছে এই দিক বরাবর আমাদেরকে আমাদের যে ম্যাগনেটিক ফিল্ড তাকে আমরা বি দিয়ে ডিনোট করি বেসিকলি, ঠিক আছে? বি দিয়ে ডিনোট করি আমাদের ম্যাগনেটিক ফিল্ড গুলোকে। আই হচ্ছে আমাদের ইলেকট্রিক কারেন্ট যেটা ফ্লো করে, আমরা জানি থাম্বের ডিরেকশনে হয়, ইলেকট্রিক কারেন্ট হবে। আর বি হচ্ছে আমাদের ম্যাগনেটিক ফিল্ড যেটা প্রডিউস হয়েছে due to the flow flow of electric current, clear? আচ্ছা, এখন এই যে আসলেই প্রডিউস হয় এই এক্সিস্টেন্সের পরীক্ষাটা আমাদেরকে দেন হচ্ছে বিজ্ঞানী ওয়েস্টেড, যিনি ফার্স্ট অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্টটা দেখান। আচ্ছা, তো ওয়েস্টেডের এক্সপেরিমেন্টের জন্য আমাদেরকে যেটা ড্র করতে হবে যে সিস্টেমটা, সেটা হচ্ছে এরকম। আচ্ছা, ওয়েস্টেডের এক্সপেরিমেন্টের সিস্টেমটা হচ্ছে এরকম। আমরা ওয়েস্টেড যে কাজটা করছে সে বেসিকলি প্রথমে একটা ব্যাটারি নিছে। এখানে আমাদেরকে একটা ব্যাটারি দেখা যাচ্ছে, এই ব্যাটারিটা সে পিক করছে, তার সাথে একটা রেজিস্টর লাগায় সে পুরো একটা সার্কিট কমপ্লিট করছে। এখন সার্কিট কমপ্লিট করার পরে যখন ELECTRICITY এখানে ফ্লো হইছে সেই সময় একটা ইনসিডেন্ট আমরা চিন্তা করি। আচ্ছা, এর আগে আমরা চিন্তা করি আমাদেরকে একটা ম্যাগনেটিক সাম্যাবস্থা, একটা ম্যাগনেটের একটা সাম্যাবস্থা। আমরা একটা ম্যাগনেটকে প্লেস করছি হচ্ছে একটা, ধরে নিচ্ছি এটা কোনো একটা অবলম্বনের উপরে, এটা কোনো একটা অবলম্বন যার উপরে আমরা ম্যাগনেটটাকে প্লেস করছি, ঠিক আছে?
আচ্ছা, এটা কোনো একটা অবলম্বন যার উপরে আমরা ম্যাগনেটটাকে প্লেস করছি, এমন ভাবে রাখছি সে যেন জাস্ট সাম্যাবস্থায় আছে, কোনো দিকে মুভ করতেছে না বা ঝুলতেছে না, তার উপর কোনো অ্যাকচুয়ালি কোনো ফোর্স নাই, ঠিক আছে? তো এই অবস্থায় কি হয়, এই ম্যাগনেটিক ফিল্ডের, এই ম্যাগনেটটার একটা নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড আছে, রাইট? নিজস্ব একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, এটা আমরা জানি, এই পর্যন্ত আমরা দেখে আসছি অলরেডি। ম্যাগনেটটা নর্থ থেকে সাউথের দিকে তার একটা নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড আছে। এখন আমি যখন এই ব্যাটারিটার মধ্যে দিয়ে ইলেকট্রিসিটির ফ্লো করছি, তখন যে জিনিসটা হইছে, এই ইলেকট্রিসিটি গুলা যাওয়ার সময়, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, এই ইলেকট্রিসিটি গুলো যখন এদিক দিয়ে ফ্লো করে তখন যে জিনিসটা হয়, আমাদের ইলেকট্রিসিটির ফ্লো এর কারণে এই চারপাশের এরিয়া জুড়ে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, হয় না? তাই না? এই চারপাশের এরিয়া জুড়ে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। যেহেতু ইলেকট্রিসিটি ফ্লো করতেছে একটা কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে দিয়ে, তার মানে চারপাশের এরিয়া জুড়ে ডেফিনেটলি একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে। এখন এই ম্যাগনেটিক ফিল্ডটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডগুলোকে এফেক্ট করবে ডেফিনেটলি, করার কথা, তাই না? আচ্ছা, এই যে যখন এই এক্সিস্ট এই ম্যাগনেটিক ফিল্ডটা প্রডিউস যেটা হইল, এই ম্যাগনেটিক ফিল্ডগুলো যখন এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডগুলোকে এফেক্ট করতে থাকে, তখন ডেফিনেটলি এই ম্যাগনেটটার সাম্য অবস্থানে থাকবে না, এটা ডিফ্লেক্ট করা শুরু করবে এইদিকে ওইদিকে, এইদিকে এইদিকে, wherever the direction is, say actually deflect করা স্টার্ট করবে, তাই না? তো ধরলাম যে আমরা এই ম্যাগনেটটা এই দিক বরাবর ডিফ্লেক্ট করে বা এইদিকে একটু উপরে উঠে যায়, ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি। আচ্ছা, এখন সে যখন এক কাজ করলো, যখন এই যে ব্যাটারির কন্ডাক্টিং ওয়্যার যেটা আমার ছিল সেটা ডিরেকশনটা চেঞ্জ করে দিল। কিরকম চেঞ্জ করে দিল? সে এইদিকে প্লাস মাইনাস দিল, এইদিকে প্লাস দিল, তখন কারেন্ট ফ্লো করবে ডেফিনেটলি এইদিকে। এখন এই দিক দিয়ে যখন কারেন্ট ফ্লো করবে তখন ম্যাগনেটিক ফিল্ড যেটা প্রডিউস হয়েছিল তার ডিরেকশনও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে না? এখন ম্যাগনেটিক ফিল্ড যেটা প্রডিউস হয়েছিল কারেন্ট ফ্লোর কারণে তার ডিরেকশন যখন চেঞ্জ হয়ে যায় তখন দেখা যায় আগের বার ম্যাগনেটটা এইদিকে ডিফ্লেক্ট করতো ধরে নিছি, এবার ম্যাগনেটটা ডিফ্লেক্ট করবে অপোজিট ডিরেকশনে বা অন্যদিকে। তার মানে বেসিক্যালি আমি বলতে চাচ্ছি যে ওয়েস্টেড এমন একটা এক্সপেরিমেন্ট করছে যে সেখানে দেখছে যে যখনই আমরা ম্যাগনেটিক ফিল্ডকে, ম্যাগনেটিক ফিল্ড যেটা এক্সিস্ট করতেছিল আমাদের এই ম্যাগনেটের কাছে, পার্মানেন্ট ম্যাগনেটটা যেটা আমরা প্লেস করছিলাম সাম্যাবস্থার জন্য, তার নিজস্ব ম্যাগনেটিক ফিল্ডকে অপোজ করছিল হচ্ছে যে ইলেকট্রিক ফিল্ডটা প্রডিউস হয়েছিল কারেন্ট ফ্লোর কারণে সার্কিটে। তার মানে যে সাম্যাবস্থানটা ডিফ্লেক্ট করার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে ইলেকট্রিক কারেন্ট যখন কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে দিয়ে যায় সে ম্যাগনেটিক ফিল্ড প্রডিউস করে। ম্যাগনেটিক ফিল্ডটা যে প্রডিউস হয় এই এক্সিস্টেন্সটা আমাদের বুঝাইলো এই যে ম্যাগনেটটা আমি প্লেস করছিলাম তার নিজস্ব ম্যাগনেটকে সে সাম্যাবস্থান থেকে মুভ করে বুঝাইলো, কারণ একটা ম্যাগনেটিক ফিল্ড আরেকটা ম্যাগনেটিক ফিল্ডকে ডেফিনেটলি এফেক্ট করবে। এই যে ডিফ্লেকশন বা ম্যাগনেটটা যার সাম্যাবস্থায় থাকলো না, এটা দেখে আমি নিশ্চিত হইলাম যে আসলেই when I flow electricity through a conducting wire, I find magnetic field there. ঠিক আছে? So this is the conclusion of আমাদের ওয়েস্টার্স এক্সপেরিমেন্ট। ঠিক আছে? তার মানে আমরা সুন্দর মতো লিখে দিতে পারি, hence magnetic field exists. Magnetic field is created when electricity is flown through a conductor. Clear? আমি আশা করি আমি বুঝাইতে পারছি। So this was all about our first class. Uh, we will learn the magnetic field or force on moving charge next ক্লাসে আমরা শিখবো এটা।